বন্ধুরা নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম। আজকে স্বাধিনতা দিবস, এই কারণে স্বাধীনতা নিয়ে আলোচনা করব। স্বাধিনতা দিবস মানে কি শুধুই কি রাজনীতি? স্বাধিনতা দিবস মানে কি শুধুই বন্দে মাতরম, জয় হিন্দ, ভারত মাতা কি জয়? বন্দে মাতরম, ভারত স্বাধিনতা দিবস মানে কি শুধুই কি জয়কীর্তন করা, নেতাদের জয়কীর্তন করা, নেতাদের শাসন ক্ষমতা দখল, শাসন ক্ষমতা ভোগ করা ইত্যাদি ইত্যাদি? না, স্বাধিনতা দিবস মানে, স্বাধীনতা মানে প্রত্যেক দিন তার গুরুত্ব রয়েছে, প্রত্যেক দিনের জীবনযাত্রার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত কোনো বিষয়। আপনাদের মধ্যে যারা মনে করেন স্বাধীনতা মানে বড় জোরে চিৎকার করে স্লোগান দিয়ে দেওয়া, বা যেদিন ভারত পাকিস্তান বা ভারত অস্ট্রেলিয়া বা ভারত ইংল্যান্ডের মধ্যে ক্রিকেট ম্যাচ হয় সেদিন চিৎকার করে করে ভারতকে সমর্থন করা মানেই শুধুমাত্র স্বাধীনতা, শুধুমাত্র দেশপ্রেম, তাহলে তাদের এটা ভালো করে বোঝা দরকার। স্বাধীনতা মানে আপনার প্রত্যেক দিনের জীবনের সঙ্গে যুক্ত জিনিস। কীরকম? স্বাধীনতা মানে সবচেয়ে বড় জিনিস হলো আপনার জীবনের অধিকার, আপনার বেঁচে থাকার অধিকার। আপনি বেঁচে থাকতে পারেন কি না সেটা হলো প্রথম। যদি আপনি বেঁচে থাকতে না পারেন তাহলে আপনার কোনো স্বাধীনতা নেই, কারণ মৃতদেহের আবার কিসের স্বাধীনতা থাকে? যদি বেঁচে থাকতে পারেন, Right to life, এটা হলো সুপ্রিম স্বাধীনতা। দ্বিতীয়ত হলো, বেঁচে তো আছেন কিন্তু নিজের ইচ্ছে মতো কিছু করতে পারেন না, নিজের ইচ্ছে মতো যেখানে খুশি সেখানে যেতে পারেন না, নিজের ইচ্ছে অনুযায়ী মনের কথা প্রকাশ করতে পারেন না, আপনার এই স্বাধীনতা অর্থহীন হয়ে যায়। স্বাধীনতা মানে আপনার ক্ষমতা। কি ক্ষমতা? স্বাধীনতা মানে আপনার দেশের, আপনার রাজ্যের, আপনার শহরের বা আপনার গ্রামের যিনি পরিচালক হবেন, বা বলা যায় যিনি সবচেয়ে বেশি ক্ষমতার মালিক হবেন, ক্ষমতাধর ব্যক্তি হবেন, তাকে নির্বাচিত করার অধিকার আপনার। শুধু তা না, তার কাজকর্মের হিসাব নেওয়ার অধিকার আপনার। শুধু তা না, তিনি যদি ঠিকমতো কাজ না করেন, তিনি যদি কোথাও ভুল ত্রুটি করেন, দোষ অন্যায় করেন, তাহলে তীব্রভাবে প্রকাশ্যে, কোনো লুকিয়ে টুকিয়ে না, প্রকাশ্যে তীব্রভাবে তার সমালোচনা করার অধিকার, তার নিন্দা করার অধিকার। শুধু তাই না, তিনি যদি আপনার কাজের জন্য উপযুক্ত ব্যক্তি না বলে আপনি মনে করেন, তাহলে তাকে পরের নির্বাচনে শাসন ক্ষমতা থেকে টেনে নামিয়ে দেওয়া, ভোটের মাধ্যমে। অন্য কোনো টেনে নামিয়ে দেওয়া মানে কি তাকে চেয়ার থেকে গিয়ে হাতে পায়ে ধরে টেনে নামিয়ে দেওয়া তা না, কিন্তু তাকে ভোটের মাধ্যমে তার এই জায়গা থেকে তাকে সরিয়ে দেওয়া। এই সবগুলি আপনার ক্ষমতার মধ্যে পড়ে, অধিকারের মধ্যে পড়ে, আপনার স্বাধীনতার মধ্যে পড়ে।
আপনার স্বাধীনতা মানে আপনার দেশের যিনি সবচেয়ে বেশি ক্ষমতাধর ব্যক্তি, কোনো দেশে তিনি রাষ্ট্রপতি হতে পারেন, কোনো দেশে তিনি প্রধানমন্ত্রী হতে পারেন, তার সমালোচনা করার অধিকার আপনার। এবং তার সমালোচনা করতে গিয়ে আপনার যাতে কোনো বিপদ না হয় সেটা নিশ্চিত করার দায়িত্ব তার। তিনি এমন একটা পরিবেশ সৃষ্টি করবেন প্রধানমন্ত্রী হওয়ার পর বা রাষ্ট্রপতি হওয়ার পর বা আপনার রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ার পর বা রাজ্যপাল হওয়ার পর বা যে যেখানে যেই দায়িত্বে আছেন সেই দায়িত্বে যাওয়ার পর তিনি এমন একটা পরিস্থিতি পরিবেশ তৈরি করবেন যে পরিবেশে তার বিরুদ্ধে তার ভোটদাতারা বা তার দেশের বা তার রাজ্যের জনগণ তার তীব্রভাবে সমালোচনা করতে পারবেন, তার মত প্রকাশ করতে পারবেন, সমালোচনা করার নিন্দা করতে পারবেন, তার বিরোধিতা করতে পারবেন, তিনি যে অক্ষম, তিনি যে অযোগ্য সেই কথা বলতে পারবেন আর প্রকাশ্যে বলতে পারবেন। আর তার এই প্রকাশ্যে কথা বলার অধিকারটা সুনিশ্চিত করবেন সেই ব্যক্তি যার আপনি সমালোচনা করছেন, যার আপনি নিন্দা করছেন, যাকে আপনি অযোগ্য বলছেন, যাকে আপনি এই কাজের জন্য অক্ষম বলছেন, তার দায়িত্ব। এটাই গণতন্ত্র, এটাই স্বাধীনতা। এই জিনিসগুলো যদি সুরক্ষিত থাকে তাহলে স্বাধীনতা দিবস অর্থবহ হয়, তাহলে এটা মিনিংফুল হয়। আর এই জিনিসগুলো যদি আপনি করতে না পারেন, আপনার ইচ্ছা হলো আপনি আগরতলা থেকে কলকাতা যাবেন বা কলকাতা থেকে দিল্লি যাবেন বা দিল্লি থেকে মুম্বাই যাবেন বা মুম্বাই থেকে চেন্নাই যাবেন বা চেন্নাই থেকে মণিপুর যাবেন বা মণিপুর থেকে অরুণাচল প্রদেশ যাবেন, আপনার ইচ্ছে হলো আপনি যেতে যদি পারেন তাহলে সেটা আপনার স্বাধীনতা, এটা নিশ্চিত, এটা গ্যারান্টেড, এটা সংবিধানে গ্যারান্টি দেওয়া হয়েছে। আপনার রাইট টু আপনার মুভ, আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারবেন, আপনি ফ্রি, আপনি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, আপনি যেতে পারবেন। হ্যাঁ, সেখানে যেতে পারবেন না যেখানে গেলে পরে আপনার যাওয়া মানে অন্য রাষ্ট্রের জন্য সমস্যা তৈরি করতে পারে। আপনি ইচ্ছে করলে আর্মি ক্যান্টনমেন্টে গিয়ে ঢুকে যেতে পারবেন না, আপনি ইচ্ছে করলেই সেই সেই জায়গাগুলোতে যেতে পারবেন না যে জায়গাগুলো রাষ্ট্রের স্বার্থে, রাষ্ট্রের সব মানুষের স্বার্থে রেস্ট্রিক্টেড করে রাখা হয়েছে, যেখানে যাওয়ার জন্য আপনার স্পেশাল পারমিশনের প্রয়োজন আছে, সেই জায়গাগুলোকে বাদ দিতে হবে। সেই জায়গাগুলো বাদ দিয়ে সেগুলো আপনার জন্য দরকার, সবার জন্য দরকার, সেখানে আপনি জিদ করলে হবে না। কিন্তু যেখানে কোনো নিষেধাজ্ঞা নেই, যেখানে কোনো অসুবিধা নেই, রাষ্ট্রের কোনো ক্ষতি হবে না, রাষ্ট্রের কোনো সমস্যা হবে না, সেই জায়গাতে আপনি নির্দ্বিধায় যেতে পারবেন। যদি যেতে পারেন সেটা আপনার স্বাধীনতা। আপনি যদি আপনার বাড়িতে বিয়ে, আপনার বাড়িতে অনুষ্ঠান বা কোনো বাড়িতে অনুষ্ঠান, আপনি অনেক মানুষ মিলে একত্রিত হলেন, নিরস্ত্রভাবে, খেয়াল রাখতে হবে, কোনো অস্ত্র হাতে নেই, কোনো ধ্বংসাত্মক কোনো কাজকর্ম নেই, কিন্তু আপনাদের ইচ্ছা হলো যে সবাই একসাথে হব। এই একসাথে হওয়ার অধিকারটা আপনার অধিকারের মধ্যে পড়ে, এটা আপনার স্বাধীনতার মধ্যে পড়ে। যদি পারেন তাহলে সেটা আপনার স্বাধীনতা, যদি না পারেন তাহলে সেটা আপনার স্বাধীনতার মধ্যে হস্তক্ষেপ করা হলো। আপনি আপনার বাড়িতে মেয়ের বিয়ে দেবেন, আপনি 10 জনকে নিমন্ত্রণ করেছেন, রাষ্ট্র এসে বা পুলিশ এসে বললো কেন আপনি নিমন্ত্রণ করেছেন, কাকে জিজ্ঞেস করে নিমন্ত্রণ করেছেন, আপনি নিমন্ত্রণ করতে পারবেন না, আপনার বাড়িতে আত্মীয় স্বজন আসতে পারবে না, বন্ধু বান্ধব আসতে পারবে না, তাহলে সেটা আপনার স্বাধীনতার মধ্যে হস্তক্ষেপ করা হলো, সেটা আপনার তখন আর স্বাধীনতা থাকলো না। এই যে সবাইকে নিয়ে সংগঠিত হওয়া, সেটা আপনার অধিকারের মধ্যে পড়ে। আপনারা 10 জন মিলে একটা ক্লাব তৈরি করতে পারেন, একটা এনজিও তৈরি করতে পারেন, একটা রাজনৈতিক দল তৈরি করতে পারেন, একটা রাজনৈতিক দল তৈরি করে আপনি ইলেকশনে লড়াই করতে পারেন, ইলেকশনে লড়াই করে আপনি বিজয়ী হয়ে সরকার গঠন করতে পারেন। এসব কিছু আপনার স্বাধীনতার মধ্যে পড়ে। আপনি ইচ্ছে করলে আজকে একটা রাজনৈতিক দলে আছেন, তো কালকে আপনি সেই রাজনৈতিক দলটা স্বাধীনভাবে ত্যাগ করে আপনার যদি মনে হয় এই দলে থেকে আপনি ঠিকমতো কাজ করতে পারছেন না, আপনি আরেকটা দলে যেতে পারেন, সেই দলে যাওয়ার অধিকার আপনার, আরেকটা দল ত্যাগ করার অধিকার, সেই দলটা ত্যাগ করে আবার আরেকটা দলে আপনার যাওয়ার ইচ্ছা থাকলে সেটা যেতে পারেন আপনি। এসব কিছু আপনার স্বাধীনতার মধ্যে পড়ে বন্ধুরা। স্বাধীনতা মানেই শুধু জয় হিন্দ বন্দে মাতরম বলে চিৎকার করে একজন যত জোরে চিৎকার করলো আরও বেশি ডেসিবেলে আরেকজন আরও বেশি জোরে চিৎকার করলো আর করে বললো যে আমি স্বাধীন, এটাই আমার স্বাধীনতা। না, এটাও স্বাধীনতা, এটাও স্বাধীনতা। দেশের সেবা করার স্বাধীনতাও অবশ্যই আপনার থাকতে হবে। দেশের সেবা করা আপনার কর্তব্যের মধ্যেও পড়ে। দেশ যাতে মজবুত থাকে, দেশ যাতে সুরক্ষিত থাকে, সেটা নিশ্চিত করা আপনার কর্তব্যের মধ্যে পড়ে, দায়িত্বের মধ্যে পড়ে। আর সবাইয়ের দায়িত্ব পালনের মধ্য দিয়ে আপনার স্বাধীনতা আপনার সুরক্ষিত থাকে। কিন্তু আপনি দেখবেন, আপনাকে কি দেখতে হবে, যদি সত্যি সত্যি আপনি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসাবে অনুভব করেন, যদি আপনি সত্যি সত্যি নিজেকে সচেতন নাগরিক বলেন মনে করেন, তাহলে এটা আপনার দেখার দায়িত্ব যে যাদের ওপরে আপনার স্বাধীনতাগুলো সুরক্ষিত রাখার দায়িত্ব দিয়েছেন, তারা সেই দায়িত্বটা ঠিকমতো পালন করছে কিনা। সেই দায়িত্ব যদি আপনার যদি মনে হয় আপনার পাশের বাড়ির প্রতিবেশীর দায়িত্ব মানে স্বাধীনতা হরণ হচ্ছে, কিন্তু আপনি স্বাধীনভাবে সব কিছু করতে পারছেন, তাহলে নিশ্চিত থাকতে পারেন এরপরে আপনার নাম্বার আসবে। যদি আজকে আপনার বন্ধু, আপনার কোনো সহনাগরিকের স্বাধীনতায় কেউ হস্তক্ষেপ করে, তার যদি স্বাধীনতাগুলো তাকে ভোগ করতে কেউ না দেয়, তাহলে নিশ্চিতভাবে থাকেন যে এই প্রবণতা একদিন আপনার স্বাধীনতাকে কেড়ে নেবে, এই প্রবণতা একদিন আপনার জন্য বিপদে ডেকে আনবে। এই কারণে আপনার প্রতিবেশী, আপনার দেশের কোনো নাগরিকের কোথাও যদি স্বাধীনতাতে কেউ যদি হস্তক্ষেপ করে এবং এটা যদি অবৈধ হয়, এটা যদি অন্যায় হয়, এটা যদি অসাংবিধানিক হয়, এটা যদি অগণতান্ত্রিক হয়, তাহলে সেইটার প্রতিবাদ করা আপনার দায়িত্বের মধ্যে পড়ে। যদি প্রতিবাদ না করতে পারেন, যদি মনে করেন যে চুপ থাকলে আপনি নিরাপদ থাকবেন, আপনি স্বাধীন থাকবেন, তাহলে আপনি পৃথিবীতে সবচেয়ে বড় বোকা, তাহলে সবচেয়ে বড় মূর্খ আপনি হতে পারেন। কারণ এইভাবে এক এক করে স্বাধীনতা হরণ করতে করতে একদিন আপনার নাম্বার আসবে, সেই দিন আর আপনার জন্য কথা বলার কেউ থাকবে না, সেই দিন আর আপনার স্বাধীনতা রক্ষা করার কথা বলার কেউ থাকবে না, সেই দিন হয়তো আপনার প্রতিবেশী আপনার পাশে দাঁড়ানোর কেউ থাকবে না। এই কারণে স্বাধীনতা দিবসে দেশের প্রত্যেকটা নাগরিকের সচেতনভাবে এটা লক্ষ্য করা উচিত, এটা নিশ্চিত করা উচিত যে আমাদের সবগুলো স্বাধীনতা সুরক্ষিত আছে এবং যাদেরকে সুরক্ষিত রাখার দায়িত্ব দিয়েছি আমরা, তারা সেই কাজটা করার জন্য যোগ্য, তারা সেই কাজটা করার জন্য তাদের মধ্যে সেই সেবা ভাব রয়েছে, সেই মানসিকতা রয়েছে, সেই গণতান্ত্রিক চেতনা রয়েছে এবং তারা নিষ্ঠার সঙ্গে সেই কাজটা করছে এবং তার কারণে আপনি তাদের সমালোচনা করতে পারছেন। এই কারণে বন্ধুরা আমি বলবো যে সবচেয়ে বড় স্বাধীনতা আপনার দেশের প্রধানমন্ত্রীর কাজের ভুল ত্রুটি ধরা, রাজ্যের মুখ্যমন্ত্রীর কাজের ভুল ত্রুটি ধরা এবং তাদের সমালোচনা করার প্রয়োজন রয়েছে বলে মনে করলে সমালোচনা করা, এবং এই সমালোচনা করার পরেও সেই প্রধানমন্ত্রী অথবা মুখ্যমন্ত্রী যাদের হাতে সবচেয়ে বেশি ক্ষমতা থাকে একজনের রাজ্যে একজনের দেশে, তারা আপনার স্বাধীনতাকে, সমালোচনা করার স্বাধীনতাকে সুরক্ষা দেবে, রক্ষা করবে। এইটাই হলো স্বাধীনতা দিবসের সবচেয়ে বড় মিনিং বলে আমি বুঝতে পেরেছি। আপনাদের মধ্যে কাছে যদি অন্য কোনো মিনিং থাকে, আরও বেশি করে যদি কারোর মধ্যে ভাবনা যদি কিছু থাকে, সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কারণ স্বাধীনতা দিবস সার্বিকভাবে মিনিংফুল হোক, দেশের মানুষ যদি স্বাধীন হয়, স্বাধীনভাবে সমস্ত তাদের স্বাধীনতা অধিকারগুলোকে ভোগ করতে পারে, প্রয়োগ করতে পারে, তাহলে সার্বিকভাবে একটা রাষ্ট্র মজবুত হয়, দেশের স্বাধীনতা মজবুত হয়। জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে নিজের নিজের মতামত। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন শুধু বলবো না, কমেন্ট করবেন শুধু বলবো না, শেয়ার করবেন যাতে ম্যাক্সিমাম নাগরিক এই কথাগুলো জানতে পারে, শুনতে পারে, বুঝতে পারে, আর তার ভেতরের যে স্বাধীনতার যে চেতনা, নাগরিক চেতনা, সেটা আরও শক্তিশালী হয়, মজবুত হয়। ভালো থাকবেন সবাই। বন্দে মাতরম, জয় হিন্দ, ভারত মাতা কি জয়।